জানাই, শাহরুখ খান, সালমান খান, শাকিব খানের কাছে কিছু না, আমার কাছে মনে হয় এটা। এবার এবার ভাবছি যে সাকিবিয়ানদের সাথে দেখি, কারণ সব সাকিবিয়ানদের সাথে আমার দেখা হয়নি ওভাবে, এই জন্য ওদের সাথে আমার কথা হয়, কন্টিনিউ কন্টিনিউ ওদের সাথে আলোচনা হয়। ওরা যেভাবে পরিশ্রম করে, যেভাবে সব কিছু করে, সেটা দেখে না আমিও অনেকটা ওদের প্রতি ভালোবাসা বেড়ে গেছে, যে ওরা এতটা মানে এত মানে একেই বলে Shakib Khan এর ভক্ত, একেই বলে সাকিবিয়ান। আমরা সবাই এজন্যই সাকিবিয়ান, কারণ আমাদের Shakib Khan এর মনটা যেমন বড়, সে যেমন বড় মাপের মানুষ, বড় মনের মানুষ, আমরাও মনে হয় তাই সেম।
আচ্ছা, একা এক Shakib Khan কে আর কতদিন দেখতে চান? নতুন কোনো Shakib Khan কে চাচ্ছেন কিনা?
নতুন কোন Shakib Khan, এটা কোনো কথা বললেন? আর কোন Shakib Khan আসবে? শুনেন,
নতুন নতুন Shakib Khan আসবে।
মানে
যদি Shakib Khan যখন রাজত্ব শেষ হবে তখন সাকিবিয়ানদের মধ্যে থেকেই Shakib Khan তিনি তৈরি করে যাবেন, ঠিক আছে? তো বাংলা ফিল্মে আর কোনো Shakib Khan আসবে না, সাকিবিয়ান তৈরি হবে, Shakib Khan একজনই।
একজনই, একজনই Shakib Khan একজনই।
আপু একটু বলবেন, গত সিনেমা যে মুক্তি পাওয়ার সময় যেমন একটা উল্লাস ছিল, এবার কি একটু কম দেখছেন কিনা আপনারা?
না না না, কম কম হবে কেন? এটা দেখার জন্য মানে জনগণ, আপনারা দুদিন পরে বুঝতে পারবেন কতটা কতটা উপচে পড়া ভিড় এবং কতটা হই হুল্লোড় এবং কতটা ই মানে সবার মনে যে আবেগ, ঠিক আছে, এটা বের হয়ে যাবে। তুফানে ঝড় বয়ে গেছিল, তুফানে যেমন ঝড় বয়ে গেছিল, এটাও তার থেকে বেশি হবে আমি মনে করি, এটাও বেশি হবে।
একদম একদম
কারণ দরদ, এটার নাম কেন দরদ? দরদ মানে দরদ, Shakib Khan অনেকটা দরদ, মায়া, ভালোবাসা সবার মনে তো এমনি অলরেডি ছড়িয়ে রাখছে ভাইয়া। এর উপর এখন যে Shakib Khan বের হচ্ছে দিন দিন, ও মাই গড, আর নিতে পারতেছি না, মানে
যা আপনি
আফসোস আফসোস হয়ে যাচ্ছে ব্যাপারটা দিন দিন, এখন আফসোসে দাঁড়াইতেছে আর কি। তাকে ভালোবাসি, তাকে সম্মান করি, তাকে তো মিস করি, কিন্তু সে আমাদের সময় দিবে, আমরা এই আশা আছি, একদিন সময় দিবে।
আচ্ছা, এটা আমি আমি বলি
ট্রেলার, গান, সবকিছু সবকিছু ওই যে তুফানে যে উড়াধরাটা ছিল, এটা মনে হয় ওভার করবে, এটাও ওভার করবে। পাগল মন সবাইকে পাগল বানিয়ে ছেড়ে দেবে এই দুনিয়াকে, দরদে, মায়ায়, ভালোবাসায়, এমনকি পাগল করবে। আমি তো অলরেডি পাগল হয়ে গেছে ভাইয়া, পাগল হয়ে গেছে
এই সিনেমা দেশের বাইরেও চলবে, আপনার কাছে কেমন লাগবে?
ভাইয়া। এটার মাঝে একটা কথা বলি, বহু আগে থেকে ভাবতাম যে এমন একটা হিরো বাংলাদেশে জন্মাইছে, সে কেন সে কেন শাহরুখ খানের মতো, সালমান খানদের মতো, তাদের মতো কাজ করে না?
Shakib Khan যেরকম,
এখন দেখি তাদের ফেল, তাদের ফেল করছে। কারণ আমার আমার মানে আমাদের হিরো, আমার হিরো Shakib Khan যে কাজ করে, ঠিক আছে, এটা অন্য কোনো নায়ক করতে পারবে না, কোনো না কোনো নায়ক এখন করতে পারবে না। সে তো এখন হাই লেভেলে চলে গেছে, এটা সবাই জানে, হাই লেভেলে চলে গেছে একদমই।
শাহরুখ খানকে কি ফেল করতে পারবে?
ফেল করেছে না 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 না, আমার কাছে আমি আমার মতামতটা জানাই, শাহরুখ খান, সালমান খান, শাকিব খানের কাছে কিছু না, আমার কাছে মনে হয় এটা।
না না না,
এখন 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 এক একজনের মতামত এক এক রকম হতেই পারে ভাইয়া।
একদম একদম এই এই কথাটা আমরা সকলেই বিশ্বাস করি।
এখন সব দিক থেকে, কোন দিক দিয়ে এগিয়ে নাই সেটা বলেন। হ্যাঁ, সব দিকে, কোন দিক থেকে নাই বলেন।
আপনারা আপনারা দিক খুঁজতেছেন, বলে বলে বলি বলি আমি দিকগুলো বলে দেই।
আচ্ছা আচ্ছা, সর্বপ্রথম অভিনয় আমি বলি
Salman Khan তিনি দেখতে ড্যাশিং হিরো, নাচ কিন্তু তেমন ভালো পারে না। আমাদের মেগাস্টার নাচের জন্য number one.
All over, all over, এটা
shahrukh khan ভালো অভিনয় করে, কিন্তু তিনি আবার অন্য দিক থেকেও পিছিয়ে আছে, ওই জায়গায়ও আমাদের মেগাস্টার এক নাম্বার। তো all over Shakib Khan world wide number one, এটা মনে প্রাণে আপনারা মাথায় নিয়ে নেন, বিশ্বাস করেন।
আমি আমি এই প্রশ্নটা একটু বলি।
সবাই মনে মনে জানে এই জিনিসটা যে সে নাম্বার ওয়ান, সে তার মতো নাম্বার ওয়ান এই পৃথিবীতে কেউ হতে পারবে না, এটা জানে।
এই
জেনেও যে আপনারা প্রশ্নটা করেন, আপনারা নিজেকে নিজেকে নিজেও প্রশ্ন করবেন যে Shakib Khan এর মতো আর দ্বিতীয় কোনো পার্সন এই পৃথিবীতে বাংলাদেশে আছে কিনা। আমার মতে নেই, আমার মতে নেই।
আমি শাহরুখ খান, সালমান খান, আমির খান, এই প্রশ্নটা আমি বলি। বাংলাদেশে বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি বাংলাদেশের যে ইন্ডাস্ট্রি সেই তুলনায় মাত্র পাঁচ কোটি, তিন কোটি, দুই কোটি পঞ্চাশ লাখ টাকার ছবি হয়। আর Salman Khan, শাহরুখ খান তাদের বাজেট হয়েছে একশো কোটি টাকার নিচে। সেই বাজেট যদি Shakib Khan পাইতো, তা সালমান খানের মতন সালমান খানের মতন নায়ক চাকর রাখতো Shakib Khan. দেড়শো কোটি দুশো কোটি টাকা যদি Shakib Khan একটা ছবিতে পাইতো, বাজেট কত? এক কোটি, দেড় কোটি, দুই কোটি, পাঁচ কোটি হাইয়েস্ট। এই এই বাজেট দিয়ে যে গ্লোবালে যে ঝড় তুলছে, মেগাস্টার যে ঝড় তুলছে, টিসিএস বাংলায় যে একটা মরা চ্যালেঞ্জ তিনশো চারশো ভিউ হয়, সেখানে Shakib Khan দুই মিলিয়ন ছাড়িয়ে ফেলছে।
সত্যি কথা কইছে।
এটা হচ্ছে মেগাস্টার পাওয়ার। সালমান খানও পারবেন ওই চ্যানেলে গান দিয়ে। তাগো তাগো দেড়শো কোটি দেশের মানুষ, তাগো দেড়শো কোটি মানুষ, বাংলাদেশ আঠারো কোটি বাংলাদেশে। এইটা মাথায় রাখতে হবে। আর ওরা গ্লোবালি মার্কেট তৈরি করছে, আর Shakib Khan মার্কেট আস্তে আস্তে তৈরি করতেছে। প্রিয়তমা থেকে ঢুকছে, এখন সুযোগই ঢুকছে, ভালোই বেরোয় যাবে Shakib Khan. এখন Shakib Khan এর এক একটা ছবি এক একটা লেভেলে চলে যেতেছে। প্রিয়তমা থেকে রাজকুমার, সে আমেরিকা শুটিং করছে। আর একটা কথা বলছি যে একমাত্র নায়ক পৃথিবীতে যে ইন্ডিয়া ইন্ডাস্ট্রি নায়িকার সাথে একই ইয়ারে মুক্তি পেয়েছে ছবি। প্রথম রাজকুমার হলিউডের নায়িকা, সেকেন্ড হচ্ছে কলকাতা হলিউডের নায়িকা মিমি চক্রবর্তী, থার্ড হয়েছে থার্ড হয়েছে দিয়া সোনাল চাহান।
দাঁড়াও,
এই যে তিনটে নায়িকা ইতিহাসে কোনো নায়ক অস্তিত্ব করতে পারে না আমার জানা মতো। আপনাদের জানা মতো থাকলে কমেন্টে জানান।
ভাই, আপনি বরিশাল থেকে আসছেন, মানে কবে আসছেন এবং কিভাবে স্ট্রাগল করে থাকিয়া?
আমি লাস্ট বিশ দিনে চারবার আসছি দরদের জন্য। Shakib Khan এর ভালোবাসি, Shakib Khan এর ভালোবাসি, এইটাই হচ্ছে মূল কথা। আমি বরিশাল না, আমার যদি এখন পর্যন্ত যে Shakib Khan এর প্রোগ্রাম আছে আমি চলে আসবো। যে জায়গা থাকি সে যে জায়গা থাকি সেখান থেকে আমি চলে আসবো। আমি চারবার আসছি লাস্ট বিশ দিনের ভিতরে ঢাকা।
আচ্ছা, শাহরুখ খান সালমান খানের যে তুলনাটা, এটা একটু আরেকটু ব্যাখ্যা করি, এক মিনিট এক মিনিট। সেটা হচ্ছে শাহরুখ খান একমাত্র
এত ইন্টারভিউ যাচ্ছে, ইন্টারভিউ পাস করে।
আমরা আসো
নায়ক ছিল বলিউডে যে কিনা অনেক স্ট্রাগল করে নায়ক হয়েছে। দ্বিতীয়ত আমাদের এই Shakib Khan স্ট্রাগল করে নায়ক হয়েছে। আর না হয় সালমান খান বলেন, আমির খান বলেন, তাদের বাবা পরিচালক, তাদের খালু পরিচালক, এই ধরনের অর্থনৈতিকভাবে তারা নায়ক হয়েছে। Shakib Khan কিন্তু স্ট্রাগল করে নায়ক, আজকে প্রতিষ্ঠিত নায়ক। অতএব তাকে নিয়ে কারোর সাথে তুলনা চলে না, অনলি ওয়ান Shakib Khan.
টাইমে ওই যে বল, আমি হয়তো এর আগে বহুবার বলছিলাম, হয়তো অনেকেই জানে, এক টাইমে আমাকে অনেকে বলতো, আমার, আমাদের এলাকা অন্য অন্য জায়গা থেকে সব জায়গা থেকে বলা হতো যে Shakib Khan এর ছবি দেখতে যায় সেটা কোনো নায়ক হলে এরকম বলতো। এখন যে যারা বলতো তারা বলে চল না একটু Shakib Khan এর ছবি দেখি, তোর সাথে দেখবো, আরেকজনের সাথে দেখবো, পুরো ফ্যামিলি নিয়ে যাব। দু মাসের শিশু থেকে শুরু করে সবাই Shakib Khan এর ছবি দেখতে যায়। Shakib Khan এর ছবি দেখার জন্য সবাই হলে যাচ্ছে, ঘুরে বেড়াচ্ছে। Shakib Khan এর জন্যই সবাই মানে কি বলে আনন্দ উপভোগ করতে পারতো। Shakib Khan না থাকলে পুরা পুরা এই যে হল, তারপর আপনার বাংলা চলচ্চিত্র, আমরাও শেষ হয়ে যাব, সব শেষ হয়ে যাবে। Shakib Khan এর জন্যই আমরাও বেঁচে আছি, চলচ্চিত্রও বেঁচে আছে, অন্য অন্য মানুষ এখনো বেঁচে আছে আমি মনে করি। কারণ Shakib Khan কে নিয়ে এখন একটা মানুষও বদনাম করে না। আমি অবাক হয়ে গেছি, কি ব্যাপার যে কি ব্যাপার, মানে আমার খুব ভালো লাগে যে সবার যে Shakib Khan এর প্রতি ভালোবাসাটা বাড়ছে, এটা দেখে ভালো লাগে।